হ্যাঁ বলো।
পাটা খুব ব্যথা করছে, পাটা টিপে দাও তো।
আচ্ছা টিপে দিচ্ছি।
দেখ কি টিপস, হাতে জোর নেই নাকি? সারাদিন তো বাসায় বসে বসে খাও, খাবারগুলো যায় কোথায়? ভালো করে টিপো।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো করে টিপে দিচ্ছি।
এই ছাড়ো তো, একটা কাজও ঠিক মতো করতে পারে না। যাও আমার জন্য সিগারেটের প্যাকেটটা নিয়ে আসো, মাথাটা খুব ধরছে।
আকাশ, এত সিগারেট খেও না, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো না।
কি কি বললে? আরেকবার বলো।
বললাম সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না।
তাই না? একদম মুখে মুখে তর্ক করবে না, যা বলছি তাই করবে। সিগারেট আনতে বলছি মানে সিগারেট আনবে, কোনো এক্সট্রা কথা শুনতে চাই না আমি। যাও এখান থেকে, চলে যাও।